এই আজ বাইচু বাইটাও রাখছি এনে দেখছো নি মাছ কেন বাগ এই বাইচু
না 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 লাভ এটি রাইকে কোনো খায় না, এটা হলো জড়ি জড়ি খাই গেলা। আঙ্গুর মানুষ মাছ ধরতে না।
সাবাত আচ্ছা তারা সব মাটিতে নিছে।
জনাব দুধ করেছে দাম
এ জানাল মাটিতে টাকা হিংসা কুতন সব চলে গিয়ে। এ টান তো আরামসে টানো। বন্ধু দেখেন গ্রামে এভাবে জেলেরা মাছ ধরে, বিশেষ করে গ্রামে এগুলো আসলে অনেক। এই সাফায়াত ভালো করে ধর, মাছ ধর লাফায় না যায়।
তোমাদেরকে খুশি করা হইব যদি
হ্যাঁ হাঁস তিন টাকা চা খাবাই মাইসকা ধরিস না, ছুটি জন্য হারে, যেটা ধর আটকাবি ছুটি জন্য হারে, কারণ এগুলো লাফাই জানা চান্স থাকবো। এই মেলাচ্ছে মেলাচ্ছে কেন তেলাপিয়া তেলা ওইটা করে এটা করে এটাতে ছাড়ে দিছে, এই তেলাপিয়াটা যাবো কি কিলে তেলাপিয়া মাছ বহুত চালাক বুঝছো, সেগুলো মাটি তলে দিয়ে যায়, যেটা ধরবি এটা গুলো এলাস না তাহলে তারা তো না। ইয়া ওফ দে আরো সাইডটা না নেবো।
আর
আহা ওই আমাদের মহিলা দর্শক আছে ওই পারে, দেখছেন দর্শক কত ভদ্র। হামিরা বাগ তো ভরে আইছে বেড়ের মাছ চাইতো, কিন্তু ভদ্র বলছে। এর মধ্যে ওই আরেকটা হিটার নাম ওরা কইতাম না, আর ইগা থাকিটাও কইলাম না, আর পাঞ্জাবি গা দিয়ে করে রয়েছে। আর ওই আঙ্গ বাচ্চু বাইতে হলা রয়েছে হিন্দি আবিতে হিয়ানো। এ মহিলা দর্শক হিন্দি আছে। এ দিদার ভাই, এ দিদার ভাই মহিলা দর্শক দিয়ে এসে আনার লগে। আসলে মাছ ধরাচ্ছে এটা আনন্দ বেশি, গ্রামে এটাই সবচেয়ে আনন্দ। আসলে খাওয়া বড় কথা নয়, এই যে ধরে সবাই মিলে একসাথে ধরে এটাই বড় আনন্দ। ও লারা খাইছে, ওই কে লারা খাইছে, কেমনে খাইছে, কেমনে খাইছে লারা কে? ওহো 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 লারা খাইছে বলে, খাইছে খাইছে খাইছে। আহা আহা ও লারা খাইছে, লারা খাইছে, সিকুদে সিকুদে। ও শীতল আছে, ও শীতল আছে, ও লারা খাইছে। আচ্ছা শুনেন, একটা মাছ না হলে যারা জাল ধরবেন শক্ত করে ধরেন, বড় একটা মাছ না হলে। ইয়া লয়ে লাও, সব লয়ে লাও, ওনাটি ছাড়ি দাও। ও মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, সব মাছ দেখছো নি, সব মাছ পাবলিক চাও।
আমিরের বাগ আইছে, আমিরের বাগ, বান্দা বান্দা, আমিরের বাগ আইছে।
ইয়া
ও আমিরাবাগ,
কে আইছে, কে আইছে?
আমিরাবাগ, আমিরাবাগ, ও আমিরাবাগ, আমিরাবাগ।
ও আমি বাগ, আমি বাগ বেশি লইব এখন। ওরে সেই একটা মাছ রে, গুণা মাছ রে। তেলাপিয়া সব দেন, একটা তেলাপিয়া চাইছেন না, ওনারই সব ছাড়ি দেন।
ও উমাদের
উড়া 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 দেখতে হোয়ালেটা বড় আছে। দেখতে ইস রে, তাজা কাজ কি রে।
ও তো
মাছ রে, মাছ রে।
রা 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 রাঙ্গে
ওই তেলাপিয়া ছোট হোনা।
এই ইয়াসিন ভাই, এ আথারান আথারান আতিটা ধরে এসে নিয়ে গেল। এই যে ডালি দাও। এ সব গ্রামে এই মাছ ধরার মজাটা এটা, এইভাবে যে বাছাবাছি করবা সুন্দর। আরে এদিনটা পাইবানি, এটা অনেক পুরানো ঐতিহ্য ফিরিয়ে আইছে।
সমস্যা একটা চুরি না করলে
তবে কাজ কি আর হুড়ি ঠিক আছে, বড় আছে, কাজ কি বড় হইছে।
ওগা দুগা তিনগা চারিগা হাতগা আটগা 10গা 12গা 15গা 16গা 17গা
এ এ এ শালার পুর শালা, 12টার হারে বুঝে 15টা।
18গা 18টা হয়েছে।
এ তোর বস্তা কয় কয় দেখতি দেখতি। আরে ভাই চুইলে মাছটা দেখতে পারবি। আরে আরে মাছ দেখছো তুই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এক বাচ্চা কই দুই
দেখছেন মাছ রে, মাছ রে।
এটা ডাইরেক্ট এনে দিয়ে দেন না ভাই।
না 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 বড় না নাই।
অনিয়ন তো এনে তো
আরে
হরি যাও মাছটা, হরি যাও ভাই, মাছটা হরি যাবো কই না। এই মাছটি বাজে, এই দুটো মাছ বাড়ে গেছে, দুটো মাছ বাড়ে গেছে।
মেলে
ওহো বোয়াল ধরছি আমি, বোয়াল ধরছি সকালবেলায়।
এটা নেবো এটা কথা ইয়া
হয়েছে বল না, আমার টিকিট উঠে গেছে, সাথে নাই করছি সবাই লগে।
অনিটা পারবেন না এটা
আহারে মাছ, মাছ রে,
মাঝে মাঝে মাঝে
এটি দাও তো, দেখছো নি মাছ, লারা খাইছে মাছ।
বন্যার কাতলা কেন? বন্যার মাছ, বন্যার কাতলা।
সয়াল লুঙ্গি ঠিক কর।
এটা বাঘ বলতে না।
এ আজ যা বাচ্চু ভাইটাও রাখছি, দেখছো নি মাছ কেন বাগ? এই বাচ্চু ভাই মাছ তো কোনা যায়, নিচে গেলে যায়, কামড়টা কোনায়।
হ্যাঁ এটা লোক, এটা লোক।
দেখছো নি মাছ রে। মামু মাছ কারবুড়ি কারবু কেন?
তুই যে
ইয়াসিন ভাই নিচে হাত দিয়ে না।
হ্যাঁ দেন আলাদা দেন।
এই বিয়েটার
এই
এই বিয়েটার এটা
বিয়ে হইছে।
এই কত হইছে?
কত
1000, 1000। এবার দেলু ভাই, দেলু ভাই বাকার, ও মা গো, কি মাছ রে। হ্যাঁ, আজ জাহিমের দায়িত্বে ভান্ডার একটা অনেকজনে।